যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরিয়ে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে তাছাড়া এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময়ে বোধ আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা যে ডিজাইন করা প্ল্যান ও সেটি তো আমরা আজকে প্রমাণিত আজকে কিন্তু সমন্যকদের মুখে আমরা শুনেছি উপরে সত্তা না হলে থানা আগুন না দিলে মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন 3250 জন পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে যে ভিডিও তো আছে সেগুলোকে মুছে যায় একই জিনিস যদি আমরা বলি এখন যেভাবে পুলিশের হত্যা করা হয়েছে পুলিশকে যদি অর্ডার দেওয়া হতো সে তো বড় হার্ডলাইনে যাবে তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি গুলি করেনি পুলিশ গুলি না করার কারণে মার খেতে হলো থানার মধ্যে পুলিশ বসা থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে মারা এরকম পরিস্থিতি যারা করেছে তাদের যে ক্ষোভ তাদের যে জিঘাংসা হিংস্রতা বাংলাদেশ আওয়ামী লীগ তার সাথে যুক্ত হতে চাই দেখেন আমরাও যদি একই কাণ্ডটা করি তাহলে কতজন মারা যেত এবং যেহেতু আমরা বুঝে গেছি যে এখানে লাশের দরকার একটা পক্ষে আমরা ওই ফাতে পা দিতে তখনও চাইনি এখনো চাই না মাত্র তো তিন মাস হয়েছে এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে এক দুপা পিছাত হয় আর আবারও বলছি বাংলাদেশ আওয়ামী লাশের রাজনীতি করেনি করবেও না বাংলাদেশ আবারও বলছি আমরা নির্দেশ আসলে আমরা ঠিকই রাস্তায় নামবো কিন্তু বারবার বলছি যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি লাশ নিয়ে নাটক দেখেছি লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি সেটি বাংলাদেশ করব কিন্তু আপনাদের বিরুদ্ধে তো গণহত্যার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের সভানেত্রী সহ শীর্ষস্থানীয় যারা নেতারা রয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে অনেক অনেক মামলা হয়েছে এর মধ্যে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ভারত থেকে বাংলাদেশে ফিরে আনার ব্যাপারে কাজ চলছে তাকে কি সরকার ফিরিয়ে পারবে বা তাকে কি বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবে কিনা এ ব্যাপারে আপনারা বা বাংলাদেশ আওয়ামী লীগ কি ভাবছেন বা তিনি বাংলাদেশে ফিরবেন কিনা এই পরিস্থিতিতে আপনার প্রশ্নের প্রথম অংশ থেকে আসি মামলা দেখেন তেরো জন মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়ি ফিরে এসছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে হত্যা মামলা একটি হত্যা মামলার তিনি মৃত ব্যক্তি তিনি ফেরত এসছে মানে এরকমই তো সব মামলা গুলো যে মামলাগুলো গুলো করা সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে মৃত ব্যক্তি তেরো জন এসছে আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি ফেরত আসে আর যখন কোনো মামলা হয় বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া বোধ ঠিক হয় সেজন্য বলছি যে এই গণহত্যার কথা বলা হচ্ছে তো একইভাবে পাঁচই আগস্ট থেকে আমি বলতে পারি তিন ২৫০ জন পুলিশ নেতা কর্মীর হত্যা ধর্ষণ কি গণহত্যা নয় এই এগুলো তো আমরা চোখে দেখতে পাচ্ছি প্রমাণেও প্রয়োজন নাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা ইন্ডেমনিটি করছে অধ্যাদেশ জারি করছে এটা তো প্রমাণিত যে তাদের নির্দেশেই এই হত্যাকাণ্ড গুলো ঘটেছে তাহলে পাঁচ অগস্ট থেকে এই গণহত্যা গুলো সুস্পষ্ট প্রমাণিত এটি নিয়ে তর্কেরও প্রয়োজন নেই এই গণহত্যা নিয়ে মানে কথা বলা দরকার বেশি কারণ যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বড় মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সে মৃত ব্যক্তি হেঁটে হেঁটে অপেক্ষা করতে এই আপনি যেমন পাঁচ থেকে আট আগস্টের কথা জোর দিয়ে বলছেন সেই গণহত্যার দায়ী আজকে পাঁচ থেকে আট এবং আজকে পর্যন্ত পর্যন্ত সেটাকে আপনি যেমন বর্তমান সরকার বা সমন্বয় বা এই রাজনীতি এইসব নিয়ে আপনি দায়ী করছেন ষোলো থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ষোলো জুলাই থেকে পাঁচ আগস্টে তখন তো আপনার ছিলেন সেই যথেষ্ট এই মন্ত্রী সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব তিনি নিজেও বলেছেন এতে তাহলে এটার দায়িত্ব আপনাদের উপর বর্তমানে প্রমাণ বাংলাদেশ আওয়ামী লীগ তো বলছে না বাংলাদেশ আওয়ামী লীগের এতটুকু দায় নেই দায় দোষ ত্রুটি ভুল থাকে সেটি প্রমাণিত হবে সেটির জন্য ক্ষমা প্রার্থনা বিচার সবই হবে কিন্তু যেভাবে হচ্ছে যে প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন যিনি চিফ প্রসিকিউটর তিনি কে তারা কারা কাদেরকে দিয়ে আপনি এটি সাজিয়েছেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায় আপনি যিনি যুদ্ধাপরাধী লয়ার ছিলেন তিনি কখনো এসে ফেয়ার জাজমেন্ট করতে পারবেন না এবং আমরা প্রথম থেকেই দেখছি এবং গ্রেফতার হচ্ছে হচ্ছে গ্রেফতার হওয়ার পর মামলা হামলা করে অর্ধমৃত করে মামলা দেওয়া হচ্ছে নিয়ে যাচ্ছেন আদালতে আদালত প্রাঙ্গনে হামলা করা হচ্ছে আদালতের ভিতরে হামলা করা হচ্ছে আপনি আসেন না সিস্টেমই আসেন প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে বাংলাদেশের একটা সিস্টেম ছিল আদালত আদালত প্রাঙ্গনে একজন আসামির সাথে তো করতে পারেন না আপনি প্রপার মামলা দেন একশো সত্তর জন আমাকেও মামলা দেন আমি নারায়ণগঞ্জে গেছি হত্যার চেষ্টা করতে বাদিত চেনি না কোনো মামলার আসামিকে এরকম প্রচুর মামলা আছে যে বাদি জানে না কে কে আসামি ফোন আলো ফাঁস আমরা জানি কে কারা কিভাবে মামলাগুলো সাজাচ্ছে আমার কাছে এখন পর্যন্ত তিনটা মামলার ড্রাফট আমি পেয়েছি যেখানে আমাদের অনেক শিল্পীকে অনেক পরিচিত মানুষকে তো প্রথম থেকে করে তারপর আমাদের অনেক শিল্পীর নাম মানে ড্রাফট করা কবে মামলা হয়নি ড্রাফটটা যাবে থানায় তারপরে মামলা হয় মানে কে বা কারা এই ড্রাফট গুলো করে দিচ্ছে এবং ধরেন এমন শিল্পীর নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে থাক বেশি হয়তো ছিল না কিন্তু খুঁজে খুঁজে দেয়া হচ্ছে মামলাটা এবং মামলা দেওয়ার পর টাকা দিলে নামও খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায় আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবে মামলা করে মেরে মৃত ক্রয় করার তো দরকার নাই আর আপনি অ্যারেস্ট করতে যাচ্ছেন পুরো বিল্ডিং আপনি তছটাচ করে ফেলছেন তা আপনি তো অর্ধেক শাস্তি দিয়ে ফেলেছেন আপনি যদি আমাকে অর্থবৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবেন আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন আমার বাড়ি পুড়িয়ে দেন তাহলে আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন পার্টিকুলারলি একদম স্পেসিফিক ভাবে কোন মামলাটা আমাকে দিয়েছেন এবং সেটা প্রমাণ করতে হবে কারণ আপনি প্রমাণ করার আগে আমার অপরাধ প্রমাণের আগে আপনি আমাকে কিন্তু এইটি পার্সেন্ট পানিশমেন্ট দিয়ে ফেলছেন সেটা কিন্তু ন্যায় নয় আপনি নিজেই আদালতে অবমাননা করছে এই সরকার নিজেই নিজের আদালতের অবমাননা করছে আজকে যে ছেলে মেয়েদেরকে আপনি কুশিক্ষা দিয়ে পথে নামিয়ে দিলেন তাদের মগজটা ধোলাই হয়ে গেল গেলো ফ্রাঙ্কেস্টাইনের দানব হয়ে উঠছে ফ্রান্কেস্টাইনের দানবদেরকে তো আমরা জানি আমরা পড়েছি শুনছি গল্পে উপন্যাসে এই দানব তো প্রথমে ফ্রাঙ্কিস্টানকেই খেয়ে ফেলেছে কাজে আমাদের বাংলাদেশে যখন শিক্ষক অপমানিত হয় তো শিক্ষককে নেতৃত্বে ছাত্র ছাত্রীর কাছে যখন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষককে মাটিতে ফেলে মারা হয় অসম্মান করা হয় কাপড় খুলে ফেলা হয় তখন বুঝতে হবে যে বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি ঐতিহ্য ধ্বংসের দোরগোড়ায় আমাদের প্রজন্ম ধ্বংসের দোরগোড়ায় আর বাংলাদেশ কোথায় যাচ্ছে চিন্তা নাইবা বলনা দর্শক আসসালামু আমি স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে আজকে আমার অতিথি রয়েছেন অনারে যুক্ত আছেন

খুব ভালো নেই মন খারাপ আমরা পেছনে কারণ হচ্ছে তাকে তার এমন একজন ভাবে উদযাপন করে মানসিক শারীরিক পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল তিনি একজন শিক্ষক হিসেবে যেটি মানসিক ভাবে নিতে পারেননি আমরা পাঁচই আগস্ট থেকে শুরু করে দেখে আসছি যে দু হাজারের উপরে শিক্ষক কিভাবে মানসিক শারীরিক ভাবে নির্যাতন করে অপমান করে অসম্মান করে পত্র থেকে বাধ্য করা হয়েছে আমার কাছে মনে হয় যে এটা আমরা দেখছি যে স্ট্রোক করে মারা গেছেন কিন্তু এটা আসলে এইরকম আমাদের দেশে একজন শিক্ষককে আসলে হত্যা এটা আমরা দেখছি আমরা মেনে নিচ্ছি কিছু করতে পারছি না একটা রাজনীতি অনেক উর্ধি হচ্ছে একজন শিক্ষক শিক্ষক হচ্ছে জাতির বিবেক সেই শিক্ষকের যদি এরকম পরিণতি হয় তাহলে ভবিষ্যতে কোনো মেধাবী শিক্ষা শিক্ষক হিসেবে আসবেন বা শিক্ষকের উপর যদি ছাত্র ছাত্রীরা গায়ে হাত তোলার একু শিক্ষা পেয়ে থাকে তাহলে এই এই জেনারেশনের কি হবে এবং এই ছেলেমেয়েরাই কিন্তু এই ছেলেরাই কিন্তু বাবা মায়ের গায়ে হাত তুলবে বউ পেতাবে কলিগকে নির্যাতন করবে আর অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডে এটা সম্পৃক্ত কারণ শিক্ষকের গায়ে হাত তোলার যে কুশিক্ষা তারা পেয়ে গেল দুঃসাহস তারা পেয়ে গেল বিচারহীনতা তারা দেখে ফেলল এই প্রজন্মকে কি করে ফেরাবো এটা আমার খুব খারাপ লাগছে শিক্ষকের নাম উল্লেখ করে কোনোভাবে নিশ্চয়ই মেনে মতো নয় তবে যে অভিযোগটা করা হয় যেসব শিক্ষকদের তার পদত্যাগ করছেন তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে কোন রকম ভাবে যুক্ত বা তারা আওয়ামী লীগের দলীয় প্রভাবের কারণে তার এমন লাঞ্ছনার শিকার হচ্ছে বা তারা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন তারা নানান ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন কেউ হয়তো বা দুর্নীতি করেছেন শিক্ষা যে ফান্ড পাওয়া গিয়েছে সেগুলো উন্নয়নের জন্য সেটা হয়তো ঠিকমতো করা হয়নি স্বজন পেটি করেছেন

সম্পর্কে যে অভিযোগগুলো কথা বললেন দুর্নীতি স্বজন প্রীতি দায়িত্ব অবহেলা ধরে নিলাম এইটা শিক্ষকের যে কোনো শিক্ষকের মধ্যে আছে এটা তর্কের খাতিরে তাহলে বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে যত সরকারি বেসরকারি প্রত্যেকটা জায়গায় কেউ যদি দুর্নীতি করে কোনো অন্যায় করে সেটার সিস্টেম একজন মানুষকে পদত্যাগ করানো অবসরে পাঠানো কিংবা তার জন্য বিভাগীয় তদন্ত করার নিশ্চয়ই সেটা বিধান রয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠানে তো সেই বিধানের মধ্যে না যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে না যে যদি এই সংস্কৃতিটা আমরা চালু করি বাংলাদেশে যে শিক্ষকদেরকে কারণ শিক্ষকরা তুলনামূলক ভাবে খুব শক্তিশালী নন মাসেলম্যান নন সে কারণে শিক্ষকদের সামনে ছাত্ররা গিয়ে পিছনে একটা দুষ্কৃতিকারী একটা মব মদত থাকে তাদের ইন্ধন থাকে উস্কানি থাকে আর ছাত্রদের মগজটা ধোলাই করে ছাত্রদেরকে সামনে ঢাল হিসেবে ব্যবহার করে শিক্ষককে নির্যাতন করাটা অনেক সহজ পাশাপাশি আওয়ামী লীগের সমর্থিত কিংবা আওয়ামী লীগের হওয়াটা কি অনেক বড় ক্রাইম হতে পারে সে আওয়ামী লীগের সমর্থন তাহলে সমস্যা কোথায় আপনি আওয়ামী লীগের একজন শিক্ষককে বাদ দিতে চান আসেন আপনার তো সরকারি বেতর বেসরকারি প্রতিষ্ঠানের নিয়ম আছে আপনি সেই নিয়মের মধ্যে দিয়ে গিয়ে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের যে নিয়ম আছে সেভাবে আপনি শিক্ষককে ছাটাই করেন